ওই
কি হলো?
এখানে প্রস্রাব ফেরার জন্য পয়সা কী কারণে নেবো তুমি?
হুম,
হ্যাঁ,
কি হলো?
এখানে প্রস্রাব করার জন্য পয়সা কী কারণে নেবা তুমি?
নিয়েছে ঠিক আছে, মালিককে কাজ করছে।
কার মালিক? মালিক কে এটার?
হ্যাঁ, মালিক মালিক আছে, এগো বাথরুম আছে মালিককে, সদর আছে, কালেক্টরি আছে, এগো বাথরুম নেই।
মালিক কে এটার? হ্যাঁ হ্যাঁ
তোমার সংসার কেতে ফটো খিচে চলে গেলে কি তুমি জেল ভেজবে? সে তোমার বললো।
হ্যাঁ।
হ্যাঁ
এখানে কি লেখা আছে?
ঠিক, তোমার সংসার কেতে লোক গিয়েছে।
এখানে কি লেখা আছে?
এ শোনো, এইখানে লাখো আদমি আছে, লাখো আদমি যায়।
এখানে কি লেখা আছে?
আইবি।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে আছে, তো কি বলবো তুমি?
এখানে বাড়িতে বাংলা বলো।
আরে বাংলা বলো তো, হিন্দি বাংলা সব বলে তো বাবু।
কোথায় সমান? উড়িষ্যাতে ধরে ধরে আমাদেরকে মারছে, বিহারে ধরে ধরে আমাদেরকে মারছে, আর তুমি এখানে হিন্দি বলছি কেন? তুমি বাংলা বলো। তুমি,
আরে বলছে বাংলা বললো দাদা, আমি বলছে কি
আমি হিন্দি বুঝি না, আমাকে বাংলা বলো।
নাই, আমি বলছে কি যে
তুমি এখানে কিসের টাকা নিয়েছো আমাকে সেটাকে বোঝাও আগে আমাকে।
কি হলো,
এখানে টাকা কিসের নিচু সেটা বোঝাও আমাকে।
কি
তুমি এখানে টাকা কিসের নিচু?
কি টাকা? আরে মালিক কা কাজ করছে।
এখানে যে মালিক কে এখানকার?
হ্যাঁ তো বিনা বিনা মান, আরে লিখে সে কি করবে?
এখানে কি লেখা আছে? এখানে কি লেখা আছে?
কন্ট্রাক্ট নিয়েছে, কন্ট্রাক্ট নিয়েছে।
এখানে লেখা কি লেখা আছে? বাংলা বলো, হিন্দি বুঝি না, বাংলা বলো।
হ্যাঁ হ্যাঁ বেশি।
বাদ দাও, ও ওরকম সব জায়গাতেই
এ ভাই इधर अभी कौन आदमी है दादागिरी कर रहा है सुबह से?
দাদাগিরি কোন করে?
তুমি কি বললো? টাকা লাগবে না রে, তুমি কি করবি সে তোমার বললো, তুমি বলো, তুমি তুমি মারবে
দাদাগিরি কোন করে? দাদাগিরি কে করবে? মারবে আমাকে? আমাকে মারবে?
আরে ওই পেশাব করবো তো ওই ভিতর ভিতরে চলে যাও।
তুমি। এ ভাই কুছ বললো না, ये तकनी से खोज खोজ का पूछते।
আরে ওদের ঝামেলা করবে না, ওদিকে ওই পেশাব করে যাও।
হ্যাঁ, আমি বিহারে কাজ করতে আছি, উড়িষ্যায় কাজ করতে আছি, আমাকে আমাকে ধরি মারছি, বলছি তুই বাঙালি, তোকে মারবো ধরি। হ্যাঁ,
এ বলছে কি যে কোন মালিক আছে?
বিহারে উড়িষ্যায় আমি কাজে আছি, আমাকে বাঙালি লোক ধরে ধরে আমাকে মারছি, বলছি তোর নাম কি, তোর বাড়ি কোথায়? বাঙালি দেখছি আমাকে মারছি।
কি কি হলো?
হ্যাঁ, তুমি বাংলা বলো আমাকে কথা, আমি হিন্দি কথা বুঝি না।
বলছে বাংলা, বাংলা কি বললো?
আমি এখানে কি লেখা আছে?
বাংলা বলছে যে মালিক বলে, আরে লিখা কা কি হবে?
এখানে কি লেখা আছে?
মালিক বসলো, हम কাজ করছে, আইসা নেই আছে।
মালিককে, মালিকটাকে, মালিকটাকে এটা তো সাধারণ যন্ত্র ইয়ে জনগণের জন্য করা আছে না?
আয় মালিক মালিক আছে নাই নাই বাবু, মালিক কা কাজ করছে, ওই গলত লোক নেই।
আবার মালিকের কাজ কে করছি?
হ্যাঁ ওই তো বলো ফ্রি নাই, এখানে টাকা লাগছে।
আর তুমি বলছো এখানে বাড়ি, তোমার এখানে কোথায় বাড়ি? তোমার
এই তো বাজারের পাশে।
বাজারে তোমার বাড়ি?
হ্যাঁ তা আছে, আইসা আছে, বহুত বছর আছে। হ্যাঁ
ওই দিকেরটা মেয়েদের,
আরে ওই ওইদিকে প্রচুর ভিড় আছে, ওই ওইরকম
ওইখানে চলো, ওইখানে।
চলে। এদিকে এদিকে ফাঁকা নেই, এদিকে।
এগুলো সব কন্ট্রাক্টে।